টাকা কামামো, প্রয়োজনে দুর্নীতি করবো। টেম্পো স্ট্যান্ড আমাকেও লাগবো, বালুর ঘাট ওটাও আমাকে লাগবো, সিএনজি স্টেশনও আমাকে লাগবো।
ও মামু দুর্নীতি করমু, টাকা কামামু, বেশি টাকা হলে বিদেশ পাচার করিমু।
মামু
দুর্নীতি করমু, টাকা কামামু, বেশি টাকা হলে বিদেশ পাচার করিমু।
ওই
টেন্ডারে যামু, টেন্ডারে যামু, পিস্তল লইয়া রেডি হইলাম আমি আর মামু।
ওই
টেন্ডারে যামু, টেন্ডারে যামু, পিস্তল লইয়া রেডি হইলাম আমি আর মামু। আরে মামু আমার টাকার পাগল, টাকার সন্ধান কই পামু?
ওই আমার রাখইসা মামু। ওই ওই কি কইলি? হুম, তাইলে হুন, আমার আছে ক্ষমতা, আছে যে নেতা, মানব না তাই আমি কারো কথা। সবার আগে আমি টেন্ডার চাই, যে টেন্ডারে হবে টাকা কামাই। কান কাটা রমজান ভাগা আসলাম, টেন্ডারে দেখা যাবে কার কত দাম। পাগলা জগা আর মুরগি মিলন, সে যেন সকলের মানিক রতন। চাকরি কোটা চাই সবার আগে, সব কোটা নিয়ে নেব আমগো বাগে।
আইবো না, আইবো না, আর্মিও আইবো না, বুঝবো না, বুঝবো না, ছাত্ররা বুঝবো না। আইবো না, আইবো না, আর্মিও আইবো না, বুঝবো না, বুঝবো না, ছাত্ররা বুঝবো না। টেন্ডার বাক্স আগে আর লইমু আঙ্গো ভাগে, টেন্ডার বাক্স আগে আর লইমু আঙ্গো ভাগে।
কেউ আইলে পুটুস মারমু।
আইবো না, আইবো না, ওরা কেউ আইবো না, আইবো না, আইবো না, ডরে কেউ আইবো না, আইবো না, আইবো না, ওরা কেউ আইবো না, আইবো না, আইবো না, ডরে কেউ আইবো না।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দুর্নীতিবাজের আস্তানা,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
দুর্নীতিবাজের আস্তানা,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
চাঁদাবাজের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই ভাই, এই এদিকে একটা দুর্নীতিবাজ দেখছিলেন আপনারা? দেখছেন? এই সাইদ মুক্ত বাংলাদেশে কোন দুর্নীতিবাজের জায়গা আছে?
কোন চাঁদাবাজের জায়গা হবে? এই নতুন বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ টেন্ডার মুক্ত বাংলাদেশ, চাঁদা মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। আমরা যেভাবে ছাত্রদের রক্ত দিয়েছি, সেখানে যেখানে দুর্নীতি দেখব সেখানে আবার আমরা প্রতিরোধ করে তুলব। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহ তাকবীর, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, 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 বিসমিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ,
ও মামু মামু গো,
আর্মি নামছে এখন কই যাবো? ও মামু মামু গো, ছাত্র নামছে এখন কই যাবো? ও মামু মামু গো, আর্মি নামছে এখন কই যাবো? ও মামু মামু গো, ছাত্র নামছে এখন কই যাবো?
আরে তোদের কথা ছাড়, তুই আমার মু একা ছাড়, তোদের কথা ছাড়, তুই আমার মু একা ছাড়। এখন আমার জান্ডা লই কুন্ডা পালাইমু।
ও মামু মামু গো, আর্মি নামছে এখন কই যাবো? ও মামু মামু গো, ছাত্র নামছে এখন কই যাবো? ও মামু মামু গো, আর্মি নামছে এখন কই যাবো? ও মামু মামু গো, ছাত্র নামছে এখন কই যাবো? আপনার কথায় ছাত্রের বুকে করছি যে গুলি রে, করছি যে গুলি, এখন দেহি আমগো ফেলাই আপনি ধান চলি। আপনার কথায় ছাত্রের বুকে করছি যে গুলি রে, করছি যে গুলি, এখন দেহি আমগো ফেলাই আপনি ধান চলি। ধরা খাইলে ছাত্রের হাতে যাইব যে পরাণ, মামু জান মামু জান, আপনি ভারত চইলা যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ, মামু জান মামু জান, আপনি ভারত চইলা যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ, মামু জান মামু জান, ভারত যান ভারত যান, মামু জান মামু জান, ভারত যান ভারত যান, মামু জান।